আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Tech Manik CTG. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে যে সাইটটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে ICM Money. ওকে, এই সাইটটা কেমন হবে, কবে আসছে, কি আসে বিষয় সব কিছু কিন্তু আমি আগের একটা ভিডিওতে উল্লেখ করে দিয়েছি, এবং কি যারা জানবেন না তাদের জন্য আমি ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? আপনারা সেই ভিডিওটা দেখলে এই সাইটের সম্পর্কে সব কিছু জানতে পারবেন। এবং কি আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি অ্যাকাউন্ট করে এখানে কত পার্সেন্টেজ করে ইনকাম পাবেন, কেমন পাবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এখানে দেখতেছেন আমি কিন্তু অলরেডি এখানে আমি $3.70 আমার ইনকাম হয়ে গেছে। আমি এখানে $50 ডিপোজিট করে কিন্তু কাজ করতেছি। এই যে দেখেন, এটা আমার ডিপোজিট। ওকে, এবার আমরা প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট করবো। অ্যাকাউন্টটা করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে। ওকে, এই যে বন্ধুরা, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে আপনাদের মাঝে। এই পেজটা আপনি ফিল আপ করলে আপনার অ্যাকাউন্টটি ধাপে ধাপে অ্যাকাউন্টটি হবে, ঠিক আছে? এখানে ভেরিফাই করতে হয় এনআইডি কার্ড দিয়ে। তারপরে এখানে আরেকটু ক্রিটিক্যাল আছে, আমি সব কিছু দেখিয়ে দিব সম্পূর্ণভাবে। ওকে, আমার অলরেডি অ্যাকাউন্ট আছে, তারপর আমি আরেকটা অ্যাকাউন্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম আসবে। আপনি প্রথমত এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার ফুল নামটা দিবেন। দেওয়ার পর এখানে একটা আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনার মোবাইলে লগ ইন আছে সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, ঠিক আছে? আপনি যখন এখানে কান্ট্রি বাংলাদেশ দিবেন, এখানে অটোমেটিক আপনার এখানে নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে, কান্ট্রি কোডটি। তারপর এখানে আপনি আপনার বাংলাদেশ নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করবেন। ওকে, এই যে বন্ধুরা, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে, ঠিক আছে? এবার এখানে আপনার এখানে এগুলো ফিল আপ করতে হবে। আপনি এখানে ক্লিক করে আপনার জন্ম তারিখ দিবেন, এখানে মাস দিবেন, এখানে ইয়ার দিবেন, মানে বছর দিবেন, ঠিক আছে? এখানে আমি দিচ্ছি, আপনি দেখেন আমি এখান থেকে আমার তারিখগুলো দিয়ে দিচ্ছি, আমার বয়সের তারিখ। আমি এখান থেকে মাস জানুয়ারি দিলাম, আবার এখানে আমার সালটা দিব। এখানে আপনারা এভাবে আপনার সব কিছু সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখানে আমার তারিখটা দিলাম। তারপর এখানে আপনার এই যে এখানে আপনার অ্যাড্রেস দিতে বলতেছে, মানে আপনি কোথায় থাকেন। তারপর এখানে আপনার সিটির নাম দিবেন। তারপর এখানে আপনার এই যে একটা স্টেট কোড আছে না, ওইটা দিবেন। তারপর এখানে আপনার জিপি কোডটা দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। ওকে, আমি এগুলো ফিল আপ করে নেক্সটে ক্লিক করতেছি। এই যে বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম সিটিতে সিটি দিয়ে দিলাম, অ্যাড্রেস দিলাম। তারপর এখানে আমার কোডটাও দিয়ে দিলাম, এই যে জিপি কোড। আপনি যদি জিপি কোড না জানেন, আপনি গুগলে গিয়ে আপনার জেলার নাম লিখে জিপি কোড লিখলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তারপর আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এবার এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এখানে কিন্তু এখানে লিখে দিচ্ছে যে 8 সংখ্যা থেকে 15 সংখ্যার ভিতরে এগুলো সব ফিল আপ করতে হবে, মানে ছোটো হাতের বড় হাতের সংখ্যা মিলিয়ে, তারপরে ইয়াহু মিলিয়ে, তারপরে আপনি কয়েকটা সংখ্যা মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনি এখান থেকে 15 সংখ্যার ভিতরে একটা পাসওয়ার্ড দিবেন ভালো দেখে, ঠিক আছে? যেটা যদি আপনি ভুলে যান অবশ্যই স্ক্রিনশট তুলে রাখবেন, ঠিক আছে? যে সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাসওয়ার্ডটা এরকম হতে হবে, বড় হাতের সংখ্যা, ছোটো হাতের সংখ্যা এবং কি কয়েকটা লেটার দিবেন, সংখ্যা দিবেন, তারপরে এখানে ইয়াহু দিবেন, ঠিক আছে? দিলে এগুলো ফিল আপ হয়ে যাবে, না হলে আপনার এগুলো ফিল আপ হবে না, ঠিক আছে? পাসওয়ার্ডটা নিবে না। ওকে, তারপর এখানে যখন আপনার পাসওয়ার্ডটা দেওয়া হবে, এটা হচ্ছে আপনার লগ ইনের পাসওয়ার্ড, ঠিক আছে। আর এখানে একটা 6 সংখ্যার কোড দিতে হবে, সেটা হচ্ছে আপনার পেমেন্টের পাসওয়ার্ড। আপনি উইথড্র করার সময় এটা মাস্টলি লাগবে, এই জন্য আপনি এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, সংখ্যা দিয়ে শুধু, ঠিক আছে। আমি এখানে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে এখানে নেক্সটে ক্লিক করতেছি। ওকে, এই যে বন্ধুরা নেক্সটে ক্লিক করলাম, করার পর এরকম চলে আসছে। এরকম আসার পর আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করবেন, এখানে দুইটা খালি ঘর দেখতেছেন ছোটো ছোটো I agree, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে আমি ক্লিক করলাম, করার পর এখানে সাবমিটে ক্লিক করবেন। এই যে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। ওকে, এবার একটু লোড নিবে। এই যে বন্ধুরা নিয়ে এভাবে সাবমিট যখন চলে আসবে, আপনি এখান থেকে আপনার জিমেলটা এখানে দেখাবে। তারপর আপনার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনি এখানে খালি করে বসাবেন। আর যদি না গিয়ে থাকে কোডটা আপনি এখানে এই যে রিসেন্ট লেখা আছে এখানে ক্লিক করলে আপনার মানে কোডটা পুনরায় আবার যাবে, ঠিক আছে। আমি আমার জিমেলে যে কোডটা অলরেডি চলে আসছে, আমি এখান থেকে দেখে দেখে কোডটা দিয়ে দিব। ওকে, এই যে বন্ধুরা কোডটা দিয়ে দিলাম। এবার আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিব। ওকে, এই যে করে দিলাম। এবার আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল। ওকে, এই লেখাটা উঠলে তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। এই লগ ইনে ক্লিক করলাম, করার পর আপনি এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা আর পাসওয়ার্ডটা এখানে দেবেন। এখানে জিমেল দিবেন, এখানে পাসওয়ার্ডটা দিবেন। তারপর লগ ইন ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে। তারপরও আবার ভেরিফাই করতে হবে। ওকে, ওয়েট। এই যে বন্ধুরা লগ ইন হয়ে গেল। হওয়ার পর এরকম চলে আসবে। এরকম চলে আসলে এবার আপনি এখান থেকে প্যাকেজগুলো দেখার জন্য আপনি এখানে এই যে প্যাকেজে ক্লিক করে দিবেন। এই যে বাই প্যাকেজ এখানে ক্লিক করতে পারেন, ঠিক আছে। তার আগে তো অবশ্যই আপনার এখানে ডিপোজিট থাকতে হবে, ডিপোজিট না করলে আপনি প্যাকেজটা নিতে পারবেন না, ঠিক আছে। তারপর আমরা আগে প্যাকেজটা দেখি, প্যাকেজটা কীরকম, কোনটা কীরকম, ঠিক আছে। আমরা এই যে বাই প্যাকেজে ক্লিক করব। তার আগে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করে আপনি যখন এই যে ডিপোজিটে ক্লিক করবেন, আপনাকে অটোমেটিক ভেরিফাই অপশনে নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে কমপ্লিট লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে দেখবেন এখানে আপনার অ্যাড্রেসগুলো সব কিছু এখানে দেখাবে। অ্যাড্রেসগুলো যখন দেখাবে আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এই যে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এরকম চলে আসবে, ঠিক আছে। এরকম যখন চলে আসবে আপনি একটু উপর দিকে আসবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন আপনি কিসের মাধ্যমে এটা ভেরিফাই করতে চাচ্ছেন। এই যে উপর দিকে চলে আসার পর আপনি এখানে ভেরিফাইটা কিসের মাধ্যমে করবেন, পাসপোর্ট হলে পাসপোর্টে ক্লিক করবেন, এনআইডি কার্ড হলে এনআইডি কার্ডের উপর ক্লিক করবেন, আর যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এটার উপর ক্লিক করবেন, ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে। তারপর আপনি যেটার উপর ক্লিক করবেন, করার পর আপনি এরকম আসবে। এখান থেকে আপনি এই যে এখানে ফর্ম পার্ট মানে প্রথম ফিটটা দিবেন, তারপর এখানে ব্যাক ফিটটা দিবেন। দেওয়ার পর আপনি সাবমিট করে দিলেই কিন্তু এটা অটোমেটিক কিন্তু আন্ডার রিভিউতে চলে যাবে। তারপর আপনার এটা রিভিউ হয়ে আপনার এটা মানে ওকে হয়ে যাবে, তখন আপনার আর ভেরিফাই চাইবে না। তারপর আপনি এখান থেকে প্যাকেজ বাই করতে পারবেন, তার আগে আপনি ডিপোজিট করতে পারবেন না, ঠিক আছে। তারপর আপনি ডিপোজিটে ক্লিক করবেন, এখানে ক্লিক করে যে এখান থেকে তাদের অ্যাড্রেস আছে, আপনি যখন এখানে পে নাওতে ক্লিক করবেন তাদের অ্যাড্রেস চলে আসবে। আপনি যত ডলার ডিপোজিট করবেন সেই ডলারটা আপনি ডিপোজিট করে তারপর আবার এখানে বাই নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। যে আমি ড্যাশবোর্ডে আসলাম, যে বাই প্যাকেজ এখানে ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন, এখানে আবার ওই অন্যান্য কোম্পানির মতো লোভ দেখানো না, মানে আমরা তো জানি একটা কোম্পানিতে যদি একবার ডিপোজিট করি, সেই ডিপোজিটের উপর সেই কোম্পানি যত বছর থাকবে আমরা ইনকাম পাইতেই থাকবো, ওরকম না। কিন্তু এখানে এরকম না, এখানে হচ্ছে যে আপনি যেই ডলারটা ডিপোজিট করবেন সেটা 3 গুণ উঠে গেলে আপনি আর এখানে কাজই করতে পারবেন না, আপনার আবার নতুন করে ডিপোজিট করে কাজ করতে হবে, বুঝছেন? এটা হচ্ছে নিয়ম। আর আমার এই সিস্টেমটাই ভালো লাগছে যে এই সিস্টেমের কারণে দেখা যাচ্ছে তারা কিন্তু লং লাস্টিং করতে পারবে, ঠিক আছে? মানে একজন ডিপোজিট করছে মনে করেন $5000, সে সারা জীবন এখান থেকে খাইতে পারবে না, এটা সারা জীবন তার থেকেও যাবে না, আর ওরা থাকতে চাইলে থাকতেও পারবে না যদি সারা জীবন আপনাকে $5000 দিয়ে যদি ইনকাম দিতেই থাকে দিতেই থাকে, ঠিক আছে? এরকম হলে থাকতে পারবে না। আর এখন তারা যে সিস্টেমটা করছে সেই সিস্টেম হলে থাকতে পারবে। মনে করেন আপনারাকে ওরা নিয়ম করছে 3 গুণ আপনি যখন খেয়ে ফেলবেন তখন আপনাকে আর মানে তারা আর ইয়াই দিবে না, তখন আপনার প্যাকেজটা বাতিল হবে, আপনার নতুন প্যাকেজ নিতে হবে। এই যে যেমন এখানে এই যে দেখুন, আপনি $50 দিয়ে যদি প্যাকেজটা নেন, আপনি এখান থেকে ডেলি 0.5% থেকে 1% পর্যন্ত প্রফিট পেতে পারেন, ঠিক আছে, পাবেন। তারপর এভাবে আপনার যখন রিটার্ন এই যে 3 গুণ পর্যন্ত পেয়ে যাবেন, মানে আপনার যখন টোটাল $150 পর্যন্ত উঠে যাবে, তারপর আপনার প্যাকেজটার মূল্য শেষ হয়ে যাবে, প্যাকেজটার আপনার ভ্যালু চলে যাবে, আপনি নতুন প্যাকেজ নিয়ে কাজ করতে হবে, নতুনভাবে ডিপোজিট করে কাজ করতে হবে। এভাবে এখানে অসংখ্য প্যাকেজ রয়েছে। আপনি যেখানে $200টা যদি আপনি $600 মতো উঠে যায়, তাহলে আপনি এখানে আবার নতুন প্যাকেজ নিয়ে কাজ করতে হবে। সেম এরকম আপনি যত বেশি ডিপোজিটেরটা নেবেন তত আপনার পার্সেন্টেজটা বেশি, ঠিক আছে? এই যে দেখুন এখানে দেখেন $400টা হচ্ছে 0.9% থেকে শুরু করে 1.8% পর্যন্ত প্রফিট, ঠিক আছে? তবে প্রফিটের হারটা অনেকটাই কম, কমের কারণেই কিন্তু এগুলো লাস্টিং করবে বেশি, ঠিক বুঝছেন? আর তারা কিন্তু প্রতিনিয়ত প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার জুম মিটিং করে। যারা আপনারা জুম শুনতে চান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকে, ঠিক আছে? অবশ্যই এখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জুম মিটিংয়ে জয়েন করাবো, বুঝতে পারছেন? আর যেটা বুঝতে পারেন সেটা বুঝে নেবেন, আমাকে মেসেজ দিবেন, অবশ্যই কথা হবে। আর যারা ডলার কিনতে পারেন না বাইন্যান্স থেকে, আমাকে মেসেজ দিন, আমি কিনে দিব। ওকে ওকে, ভালো থাকবেন, কাজ করতে মন চাইলে করবেন, না চাইলে দরকার নাই। ওকে ওকে, আসসালামু আলাইকুম।